নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। সুরভি স্নিগ্ধার নতুন আরেকটা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম রায়গঞ্জ স্নেহা জুয়েলার্স দিয়ে। দেখতেই পেলে সেখানে আমরা চলে গেলাম। সেখানে গিয়েছিলাম মেয়ের জন্য গয়নাগাটি কিনতে, কিন্তু শুধু যে মেয়ের জন্য নেব আর তোমাদের জন্য কিছু দেখাবো না সেটা কিন্তু কখনোই হবে না। আমি একটু স্টাফগুলোকে দেখাচ্ছিলাম, কারণ এই স্টাফগুলোকে আমি আগে থেকেই চিনি, সেই কারণে, কারণ এই দোকানে আমার অনেক যাতায়াত আছে। আর সেখানে গেলে তোমরা কেমন ডিসকাউন্ট পাবে চলো শুনে নাও।
যে হচ্ছে মালিক, আপনার নাম বলুন, আপনার ঠিকানাটা একটু বলুন।
Jibon Mitra, N S road, Gitanjali cinema,
এদিকে এদিকে তাকান, ক্যামেরার দিকে তাকিয়ে বলুন।
N S road, Gitanjali cinema হলের বিপরীতে, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
আচ্ছা, যারা অনলাইন থেকে দেখবে আমার মানে ভিডিও যারা দেখবে, তারা যদি আসে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে তো?
কন্ট্যাক্ট নাম্বার, হুম, অবশ্যই এক্সট্রা টু পার্সেন্ট ডিসকাউন্ট পাবে মেকিং চার্জের উপরে
আচ্ছা, একদম সুরভি স্নিগ্ধা ব্লগের নাম এসে বলতে হবে, তাহলে কিন্তু তোমরা ডিসকাউন্টটা পাবে। আর যে কটা দেখালাম, আর তোমাদের যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই এই জীবন মিত্রের সঙ্গে কন্ট্যাক্ট করো।
অবশ্যই। হুম।
আর দোকানের নাম হচ্ছে স্নেহা জুয়েলার্স।
তো দেখো, প্রথমেই আমি শুরু করলাম ঝুমকো দিয়ে। তো যেহেতু দোকানে কাস্টমার ছিল, প্রচুর কথা হচ্ছিল, সেই কারণে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। এই ঝুমকোটার ওয়েট হচ্ছে চার গ্রাম একশো আশি মিলি। তোমার দাম আসবে হচ্ছে তেত্রিশ হাজার কি বত্রিশ হাজার টাকার মতো। তো তোমরা যদি এরকম একটা ঝুমকো নিতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে যেতে হবে স্নেহা জুয়েলার্সে। আমি আবার তোমাদেরকে ঠিকানাটা অবশ্যই ভালো করে বলে দেবো। তার আগে দেখে নাও এই যে এই ডিজাইনগুলো, এই নেকলেসের ডিজাইনগুলো তোমরা দেখে নাও, তোমাদের গলায় পরলে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। আর আমি আজকে সেভাবে ভিডিও করতে পারিনি, কিন্তু পরের দিন যখন যাব তোমাদের প্রত্যেকটার ওয়েট এবং হচ্ছে গিয়ে দাম সব কিছু কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো। আজকে শুধু তোমরা ডিজাইনগুলো দেখো, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা স্নেহা স্নেহা জুয়েলার্সে কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিও। তো দেখো এখানে যে নেকলেসটা দেখাচ্ছি সেটা ভীষণই সুন্দর, আর আমার সবথেকে বেশি ভালো লেগেছে পালসের সেটটা। আর এখানে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ছ গ্রাম একশো আশি মিলি, এটার দাম আসবে তোমার ওই ছেচল্লিশ হাজার টাকার মতো। তো যদি তোমাদের এটাও পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা আসতেই পারো। আর এটার ওয়েট হচ্ছে চার গ্রাম, চার গ্রামের মতোই এটা ছিল। যেহেতু হচ্ছে দোকানে দোকানে কাস্টমার ছিল সেহেতু আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। তার উপর নিয়ে গেছিলাম মেয়েকে। মেয়ে তো সবসময় চিৎকার করতেই থাকে, তোমরা জানো আমার প্রত্যেকটা ভয়েস ওভারের মধ্যেও তোমরা একটু হলেও আমার মেয়ের আওয়াজ কিন্তু তোমরা পেয়ে থাকো। তো এখানে দেখো এটাও দেখাচ্ছি এক ছ গ্রাম একশো আশি মিলির মতো, দাম ওরকমই আসবে, ছেচল্লিশ সাতচল্লিশের মধ্যেই চলে আসবে। আর ডিজাইনগুলো কিন্তু ভীষণ সুন্দর। এখন আমরা গয়নার দাম এতটাই বেড়েছে, মানে সোনার দাম এতটাই বেড়েছে, আমরা সবসময় একটু হালকার মধ্যে খুঁজি। আমিও কিন্তু একটা হালকা নেকলেসই নিয়ে এসেছি, যেহেতু আমার হচ্ছে প্লিজ কেউ কিছু খারাপভাবে নিও না, কারণ আমি বলছি হালকার মধ্যে খুঁজি, অনেকে আবার ভারীর মধ্যেও খোঁজে। তো আমি আমার মতামতটাই তোমাদেরকে জানালাম। তারপরে দেখো নিচের যে পালসের সেটটা, সেটাও কিন্তু ভীষণ সুন্দর একটা পালসের সেট, এখানে এক গ্রামের মতো ছিল। আর আমার সবথেকে পছন্দ হয়েছিল এই নেক পিসটা। তো এটা এতটাই ভালো লেগেছিল, কিন্তু নিতে চেয়েও কেন নিলাম না কে জানে, ভগবানই জানে। এখন মনে হচ্ছে কেন ওটা আনিনি। তো যাই হোক, ভীষণ সুন্দর। এটাও হচ্ছে ওই পাঁচ গ্রাম কি ছ গ্রামের মতো ছিল, না এটা ছ গ্রাম একশো আশি মিলি, ওই একই দাম আসবে ছেচল্লিশ হাজার সামথিং। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা অবশ্যই স্নেহা জুয়েলার্সে ভিজিট করো। আর সেখানে ভিজিট করে সুরভি স্নিগ্ধার নাম যদি বলো তোমরা যে ব্লগ দেখে এসেছি, তাহলে কিন্তু টু পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। আর এদিকে দেখো এই নেকলেসটা আমি নিয়েছি আমার মেয়ের জন্য, সেটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। নিচেরটা না, ওপরেরটা যেটা দেখাচ্ছি সেটাই আমি নিয়েছি মেয়ের জন্মদিনে দেওয়ার জন্য। আমি দুটো জিনিস নিয়েছি, একটা চেন আর হচ্ছে এই নেকলেসটা। তো সেই কারণে আমি একটু হালকার মধ্যেই গেছি, যে বললাম আমি হালকার মধ্যেই খুঁজছিলাম। আর নিচেরটাও ভীষণ সুন্দর, নিচেরটাও ওই ছয় গ্রাম একশো আশি মিলির মধ্যে, আমি বলেই গেছিলাম ছ গ্রামের মধ্যেই আমি নিতে চাই, তার জন্য আমাকে ওরকমই দেখানো হচ্ছে। আর এদিকে দেখো একটা পেন্ডেন্ট, সেটা ভীষণ সুন্দর লেগেছিল শ্রী পাপার, কিন্তু আমি নিতে দিইনি, যেটা হচ্ছে গিয়ে আমার স্বভাব। তো এটা হচ্ছে সাতশো আশি মিলির মতো ছিল, ওটা ওই সাড়ে ছ হাজার টাকার মতো পড়বে এরকম বলছিল। তারপর দেখলাম আরও কয়েকটা পেন্ডেন্টস, তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তোমাদের যদি এর মধ্যে থেকে ডিজাইন পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা স্নেহা জুয়েলার্সে ভিজিট করতে পারো। তো যাই হোক, আমি আর পেন্ডেন্ট ফেন্ডেন্টের মধ্যে যাইনি।
আচ্ছা, বালাগুলো কত গ্রাম আছে এক একটা মোটামুটি?
এদিকে দেখো বালাগুলো।
আট গ্রাম থেকে শুরু। মুখ ছাড়া বালা নেবেন আপনার দশ গ্রাম থেকে জোড়া শুরু। আর মুখ দেওয়া বালা যখন আসবেন সেই ক্ষেত্রে আপনার চোদ্দো পনেরো গ্রাম থেকে স্টার্টিং। মুখ দেওয়া বালা যেরকম চোদ্দো গ্রাম থেকে জোড়া পাবেন আপনার, এই যে এরকম মুখ দেওয়া বালা আপনি চোদ্দো গ্রাম থেকে জোড়া পাবেন। এই যে এরকম মুখ দেওয়া বালা।
রায়গঞ্জের বুকেও প্রচুর ট্রেন্ডিং পলা আছে, এই যে দেখতে পাচ্ছ, এটা আমি নিলাম। এটার দাম কত যেন বললে? আঠেরো না? আঠেরোশো, মাত্র আঠেরোশো টাকায় স্নেহা জুয়েলার্সে তোমরা পেয়ে যাবে ট্রেন্ডিং পলা, বাইশ ক্যারেট হলমার্ক।
এটা কোনো ব্যবস্থা করে দেওয়া যাবে? এগারো গ্রাম এটাই রাখো।
চলো এবার তোমাদেরকে দেখাই একটু কানবালা। খুবই হালকার মধ্যে এই কানবালাগুলো, আর ভীষণ সুন্দর দেখতে, আমার তো খুব ভালো লেগেছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার না করে পারছি না। এগুলোর ওয়েট আসবে তোমার চার গ্রাম তিন গ্রাম এরকমই ছিল সবকটা। তো ওইরকমই দাম আসবে তোমার হচ্ছে একত্রিশ হাজার ছাব্বিশ হাজার এরকম দাম আসবে। তো তোমরা ভিজিট করতে পারো। এরকম সুন্দর সুন্দর কিউট কিউট কানবালা নিতে হলে কিন্তু স্নেহা জুয়েলার্সে ভিজিট করতে হবে। আর অবশ্যই SURAVI SNIGDHA VLOG দেখে এসেছি বলতে হবে, তবেই কিন্তু ডিসকাউন্টটা পাবে। আর আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর তোমরা যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। যদিও বা আমি আবার যাব, তো তোমরা যদি দেখতে চাও তাহলে কিন্তু আমি আরও অনেক সুন্দর সুন্দর গয়না ডিজাইন নিয়ে তোমাদের সামনে চলে আসবো। এদিকে একটু শাখা পলাগুলোও দেখিয়ে দিলাম। তো যদি ভালো লাগে তাহলে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো আর জানাও তোমরা কি এই ধরনের ভিডিও দেখতে চাও, তাহলে আমি এই ধরনের ভিডিও কিন্তু বেশি নিয়ে আসবো। চলো আজকের মতো ব্লগ তাহলে শেষ করি। শেষ করার আগে দেখিয়ে দিই আমি কি নিয়েছি। এই যে এটা নিয়েছি মেয়ের জন্য, মেয়ের মামা দিয়েছে এটা, মেয়ের ছোট মামা। তো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই চেনটা দিয়েছে মেয়ের বাবা, তো চেনটাও কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আমি পরের ব্লগে আরও সুন্দর করে দেখিয়ে দেবো আমাদের যে জিনিসগুলো নেওয়া হলো। আর ট্রেন্ডিং পলাটাও কিন্তু আমি নিয়ে ফেলেছি। তো চলো আজকের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আরেকটা সুন্দর ব্লগের সঙ্গে। আর অবশ্যই একটা করে শেয়ার করে দেবে ভালো লাগলে। চলো টাটা।